হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও এর বিষয়বস্তু হচ্ছে, আমাদের দেহের মধ্যে তিন নারী আছে, তিন নারীর চোদ্দ স্বামী, তাদের পাহারাদার কে? আর এই যে আমাদের দেহের মধ্যে ছয়টি রিপু রয়েছে, সেই রিপুগুলির স্থান কোথায়? তো এতদিন জেনেছি সবাই আমাদের দেহের মধ্যে ছয়টি রিপু আছে, সেগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আপনারা সবাই জানেন, কিন্তু এরা কোথায় থাকে সেটা কি জানি? তাহলে চলে আসুন আজকে আমরা বিস্তারিত দেহতত্ত্ব আলোচনা করি, আপনারা শ্রবণ করুন। তো যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা ভিডিওর মধ্যে প্রবেশ করি। তো অনেকে যারা বলছেন দিদি ভাই কাম নিয়ে আলোচনা করো, এই করো, দেখুন তো যে কোনো জিনিসের একটা স্বাদ যখন লেগে যায় না, তো ফট করে আর অন্য স্বাদের মধ্যে যেতে ইচ্ছা করে না। তো যারা মাংসাশী প্রাণী তারা যদি একবার মাংস ভক্ষণ করে তো নিরামিষের দিকে খেতে চায় না, আর যারা নিরামিষ ভোজি তারা কিন্তু মাংসের দিকে যেতে চায় না, যার যেটা ভালো লাগে। তো এরকম অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখে শুনে নেবেন। আর যা কিছু বলে যাচ্ছি ভুল ত্রুটি আপনাদের চরণের মধ্যে দিয়ে গেলাম, আপনাদের ব্যাপার, ক্ষমা করবেন কি না করবেন। যাই হোক, চলুন আমরা আজকে দেহতত্ত্ব আলোচনা করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো এই যে গুরুদেবের দেওয়া এই যে ধন, আমরা কিন্তু কোথাও খুঁজলে পাবো না। অনেকেই বলেন দিদি ভাই তো আপনি কোথা থেকে এই কথাগুলো বলেন? তো সব তত্ত্ব কথা, তত্ত্ব সার জ্ঞান মঞ্জুরি তো গীতাতে পাবেনই, তা বাদে যে গীতার বিশ্লেষণ সেগুলো সাধক বিনা আমাদের মধ্যে, আমাদের মতো অধম বা আমার মতো যারা অধম রয়েছেন তাদের বোঝার মতো ক্ষমতা নেই। তবু গুরুর কৃপায় আপনাদের আশীর্বাদে ভিডিওগুলো করি, আপনাদের অফুরন্ত ভালোবাসায় আমি বাধা পড়ে আছি। যাই হোক চলুন। তো এক দাদাভাই কমেন্ট করেছিলেন, দিদিভাই যে কিছু দেহতত্ত্ব আবার দিন, আমাদের দরকার আছে, আপনি করে যান। তো আজকে আমরা জানবো আমাদের যে দেহের মাঝে ছয়টি রিপু, এরা লিঙ্গ বিশেষ নাকি বস্তু বিশেষ? এরা কি? লিঙ্গ বিশেষ মানে পুরুষ নাকি নারী, এদেরকে কি বলবো আমরা? তো এরা কিন্তু নারীও নয় পুরুষও নয়, এরা লিঙ্গবাচক কিন্তু নয়। পুরুষের দেহে পুরুষ আর নারীর দেহে কিন্তু নারী, ঠিক আছে? তো এই যে কামক্রোধ লোভমোহ মদ মাৎসর্য, এই যে ছয় রিপু, এদের বসত কোথায়, আমাদের দেহের মধ্যে কোথায় আছে? তো সেগুলো আজকে আমরা জানবো।
তো কাম রয়েছে পুরুষ অঙ্গের বাম নেত্রের বাম কোণার দিকে। কেউ যদি বাম কোণা দিয়ে কোনো নারীর দিকে দৃষ্টি নিক্ষেপ করে, তখনই কিন্তু কামদেব পাঁচটা বাণ তার দিকে ছুড়ে দেয়। কোনো পুরুষ যদি বাম নেত্র দিয়ে বাম কোণা করে কোনো নারীর দিকে তাকায়, সঙ্গে সঙ্গে তাকে কামের বশে পড়তে হয়। ঠিক আছে, তো কিছু প্রমাণ দিয়ে যাব আমি, এমনি কথা বলবো না। আর নারী দেহের কোথায়? ডান অঙ্গের ডান কোণায়, মানে ডান নেত্রের ডান কোণায়। কোনো নারী যদি ডান নেত্র দিয়ে কোণা দিয়ে যদি কোনো পুরুষকে মানে দৃষ্টি নিক্ষেপ করে, সঙ্গে সঙ্গে তার কামের বশে সেই পুরুষ কিন্তু বুঝতে পারে সে আমাকে কামাবেশে ডাকছে। ঠিক আছে, তো এগুলো কিন্তু ঠাট্টা কথা নয়, এগুলো শাস্ত্র বলে, এগুলো সাধক বলছে। তাহলে এবার আপনারা বলবেন প্রমাণ দিন। প্রমাণ হচ্ছে এই যে আমাদের হচ্ছে পুরুষের যে হচ্ছে বাম নেত্রে বাম কোনায় যে হচ্ছে আমাদের হচ্ছে কাম যে বশীভূত করে, বিবাহের সময় আমাদের যখন নারী পুরুষ একসঙ্গে বসিয়ে দেওয়া হয়, তো প্রথমে গৌরী পাঠ হবার আগে একটি নারীকে কিন্তু ডান দিকে বসানো হয়। যখন গোত্র চেঞ্জ করা হয়, পিতামাতা যদি দান করে দেয়, তখন যখন বাম দিকে বসায় তখন গৌরী পাঠ করে তখন তাকে বাম দিকে বসায়। কেন? আগে যদি হচ্ছে তোমার এই সংসারে যখন ভক্তির দেশে বা বাবার দেশে ছিল, মানে স্থূল দেশে ছিল, তো বাবা মার কাছে ছিল, তখন কিন্তু মেয়েটার দেহের মধ্যে কামের সঞ্চার হলেও তাকে কিন্তু কাম ধরা হয় না। তো এটা শাস্ত্র প্রমাণ দিল। যখন কামের দেশে যাবে, মানে সংসারের দুনিয়ায় আসলে, তখন কি করতে হয়? তখন এই পুরুষের বাম দিকে কিন্তু একটি নারীকে বসানো হয় বিবাহের মন্দিরে। আর যখন গৌরী পাঠ হয়ে যায় তখনই কিন্তু এটা চেঞ্জ করা হয়। তো একটি নারীকে সব থেকে বেশি সুন্দরী লাগে তখন বিবাহের মন্দিরে। কেন? তখন একটি পুরুষ পুরুষ থাকে না, সে হয়ে যায় শিব শক্তি, আর একটি নারী নারী থাকে না, সে হয়ে যায় গৌরী, মানে মা দুর্গা। তার জন্য হাজার হাজার সোনা গয়না দিয়ে পরে সাজালেও অতটা সুন্দরী লাগে না। তো তখন কি বলে? ডানে হর বামে গৌরী, সকলে বলো হরি হরি। তো কেউ বচন গৌরী পাঠ করে যখন বেঁধে দেয়, সেটা সংসারের বন্ধনে বাধা পড়ে যায়, সেটা কামের দুনিয়ায় থাকে। কিন্তু ভক্তির দেশে গেলে, উপাসনার দেশে গেলে, সদ্গুরু নিলে, শিক্ষামন্ত্র নিলে, একটি নারীকে শিক্ষামন্ত্র দেবার সময় একটি স্ত্রীকে স্বামীর ডান দিকে বসানো হয়। কারণ তুমি আর কামের জগতে থাকতে পারবে না, তুমি এখন ভক্তির দিকে যাবে, গুরুর উপদেশ মেনে তোমাকে সেই কথাগুলো যেগুলো বলা হবে সেগুলো তুমি মানবে। যার জন্য আমরা বলেছি কামের দেশেই বীর্য ঊর্ধ্বমুখী করার কথা। আমি এটা বলি তো লোকে সবাই রাগ করছে, কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকেও জানতে হবে। এই যে হচ্ছে শিক্ষাঘরের কথা, ঠিক আছে? তো তাহলে আমরা জানলাম কামের বসতিটা কোথায়। এবার ক্রোধ, দ্বিতীয় নাম্বার যে হচ্ছে রিপু, সেটি হচ্ছে ক্রোধ। ক্রোধ হলো চতুর্দল পদ্মের গুচ্ছমূলে বসত। আচ্ছা, কেমন এটার একটা প্রমাণ দিই। একটা ছেলে পেলে হয়তো শিশুকালে তার প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ, দেহের মধ্যে কিচ্ছু নেই, তো কিছু বললেই তত্তর করে সব কিছু ফেলে দেয়। তখন বড়রা কি বলে, তোর পাছার মধ্যে এত রাগ, হুম, শুধু পাছা ভরা রাগ। এই যে পাছা মানে তোমার কি বলবো, কুলকুণ্ডলিনী যেখানে রয়েছে, সেটা আমি বারবার বলেছি কুলকুণ্ডলিনী কোথায়, মানে আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের একবারে শেষ প্রান্তে লিঙ্গ ও গুহ্যের মাঝে যে জায়গাটা, সেটাকে চতুর্দল ধরা হয়। তো সেখানেই হচ্ছে ক্রোধের জন্ম। ক্রোধটা কোথা থেকে আসে? ওইখান থেকে আসে, ঠিক আছে? সাধকরা অবশ্যই বুঝবেন। এবার লোভ, তিন নাম্বার যে আমার যে রিপু, সেটি হচ্ছে লোভ। সেটা কোথায় থাকে? জিহ্বাতে। কোনো কিছুর প্রতি লোভ আসলে জিহ্বাতে টপাস করে জল পড়ে যায়, আমরা দেখেছি তো। তো মন প্রাণ দিয়ে শ্রবণ করুন। এবার মোহ, মোহটা কি হচ্ছে আমাদের হচ্ছে আহলা জিহ্বাতে রয়েছে, যেটাকে মায়া, মায়া মোহ, যে এমন কথা বলবে তোমাকে মায়ার জালে ঝুলিয়ে দিবে, আলা জিহ্বাতে। তো কণ্ঠের মধ্যে কি কি আছে? তো কণ্ঠের মধ্যে থেকে যে কথাটা বেরিয়ে আসে সেটা হচ্ছে তোমার মোহ। তো বলে না, নারী স্পন্দন দিয়ে মনে হয় কথাটা বললে, বা হচ্ছে এত মায়া করে বললে তোমার কথায় জাদু আছে, এই যে কথার জালে মিশানো, এটাই হচ্ছে মোহ। এর স্থান কোথায়? আলা জিহ্বাতে। এইবার পাঁচ নাম্বার যে হচ্ছে মত, যাকে বলা হয় আত্ম অহংকার। এই মদের জন্য কোথায়? এটা হচ্ছে কণ্ঠে। তো কণ্ঠের মধ্যে আছে। তো এটা কেমন, যে কণ্ঠের মধ্যে গলা ফাটিয়ে কথা বলে না, যে যা অহংকার, আমার এই আছে সেই আছে, বিশাল কিছু আমি হয়ে গেছি এরকম। আর মাৎসর্য, এটা আরও একটা আত্ম অহংকার। এটা কোথায়? এটা বুকের মধ্যে। তো বলে কি আমি সব থেকে বড় লোক। এই যে মদ আর মাৎসর্য জিনিসটা কিন্তু কিছুটা কাছাকাছি কাছাকাছি, এটার কণ্ঠে আর বুকের মধ্যেই কিন্তু এর স্থান। বুক ফুলে যায়, আমি আমি হিরো, আমার থেকে আর বড় কিছু নেই। এই যে ছয় রিপুর স্থান কিন্তু এখানে, ঠিক আছে। এবার দেহে রয়েছে তিনটি নারী, দেহে নারী রয়েছে তিন, ইরা, পিঙ্গলা, সুষমা, প্রবীণ। তো ইরা নারী আপনারা সবাই জানেন, নাসিকার বাম সাইড, আর পিঙ্গলা নারী দক্ষিণ ভাগ, নাসিকার ডান দিকে, আর সুষমা হচ্ছে মধ্য মধ্যভাগ। তো এই যে তিনটা নারীর চোদ্দটা স্বামীর কথা বলেছে, তো চোদ্দ স্বামী তিনটা নারী, এরা কিন্তু নারীও নয় পুরুষও নয়, এরা কিন্তু কোনো ব্যক্তি বাচক নয়। তো আমি নিজে এদের স্বামী, আপনি যদি হন আপনি তার স্বামী, আমি হলে আমার। কারণ প্রত্যেকটা দেহের মধ্যে চোদ্দটা ভুবন রয়েছে, চোদ্দ ভুবন, সাত স্বর্গ আর সাত নরক তো আছে, তো সপ্ত পাতাল। তো এদের হচ্ছে এই যে তিনটা স্ত্রী স্ত্রী ধরা হয়, ইরা, পিঙ্গলা, সুষমা, যার দরুনে জীব সকল কিন্তু এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকে। এদের পাহারাদারকে, এদের পাহারাদার হচ্ছে হাওয়া, বাতাস।
বাতাস যাতায়াত করছে জন্য ইরা পিঙ্গলা সুষুম্নার মাধ্যম দিয়ে যখন বাতাসটা যাতায়াত করছে জন্য আমাদের এই দেহটা বেঁচে আছে। প্রত্যেকটা দেহের মধ্যে এই চোদ্দটা জিনিস আছে, সাত স্বর্গ সাত পাতাল। তো বলে না কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। তো এই দেহের মধ্যে আছে কেমন, নাভির উপরিভাগের সাতটা যে লোক আছে সপ্তলোক, সেটা হচ্ছে কি সত্যলোক, তপলোক, তারপরে জনলোক, মহলোক, ভূলোক, ভুবলোক আর কি স্বর্গলোক। তো এই যে সাতটা যে সপ্তস্বর্গ, এটা কিন্তু সাত নারী, সাতটা স্বামী, আবার হচ্ছে সাতটা কে আছে সেটা হচ্ছে সপ্তপাতাল। সেগুলো কি অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল আর পাতাল, এগুলো হচ্ছে সাত নরক। তো এগুলোই হচ্ছে চোদ্দ ভুবন, যেটি হচ্ছে তিন নারীর স্বামী ধরা হয়, প্রত্যেকটা ব্যক্তির জীবদেহের আছে। তো আরও আমরা কিছু নিয়ে আসবো। এই যে আঠারো মোকাম তত্ত্ব যেজন জানে, আর নরলোকে দেবলোকে তুচ্ছ তারে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। তো আমাদের দেহের তত্ত্ব যদি আমরা না জানি তাহলে কিন্তু কেউ মান্যতা দেবে না, যেজন তত্ত্ব জানে। তো আঠারো মোকামের তত্ত্ব যারা জানে তারা কিন্তু মানুষ বলে গণ্য করা যায় না, তাদেরকে দেবতা তুল্য বলা হয়। তো আঠারোটা মোকামের কথা আমরা এর আগের ভিডিওতে জেনেছি, চূড়া মধ্যে চূড়া চূড়ামণি ব্রহ্মপাশের স্থিতি, যে কথাগুলো আমরা বলেছিলাম। এই আঠারোটা মোকামের মধ্যে কোন কোন দেবতা আছে সেটা তো আপনারা জানেন। এবার বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আবারও আসছি আরেকটি ভিডিও নিয়ে। তো ততক্ষণ আপনারা ভিডিও দেখুন, আর এরকম তত্ত্ব জানতে হলে ভিডিও দেখেও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আমি হাজির করার চেষ্টা করব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো শুভ বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন। হরে কৃষ্ণ।